হায় হায়, এ কি হয়ে গেল? ইমরান তালুকদার ডাকাতি করতে গিয়ে নাকি ধরা খেয়ে গেল। এ কি করলো ইমরান তালুকদার? এইটা এখনো আমি বিশ্বাস করতে পারছি না। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আর এই মাদার তোদের সাথে আছে এই মাদার তোদ লিডার।
আমার হাতে কোরআন শরীফ নিয়ে নিছে, আমি ছুঁয়ে বলতেছি এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা।
আসসালামু আলাইকুম everyone, welcome to another new brand video S T Young Bangla YouTube channel. So friends, বরাবরের মতোই নতুন আরেকটি ট্রেন্ডিং ভিডিও নিয়ে আমি শামীম আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ফ্রেন্ডস, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ইমরান তালুকদার নাকি ডাকাতি করতে গিয়ে ধরা খেয়েছে এবং কি তাকে কিন্তু বেধড়ক মারধরও করতেছে। আসলে মূল ঘটনাটি কি, আগে সেই ভিডিওটি দেখবো যে সত্যি সে ডাকাতি করতে গিয়ে ধরা খেয়েছে কিনা। আসুন আগে সেই ভিডিও ফুটেজটুকু দেখিয়ে আসি, তারপরে বিস্তারিত জানবো ঘটনাটি কি ঘটেছিল। So friends, let's get started now this video.
আর এই মাদার তোদের সাথে আছে এই মাদার তোদ লিডার রুবেল মুন্সি, খানকির বলার নাম রুবেল মুন্সি। আমার বাড়িতে বেড়াতে এই যে একটা আছে ডাকাত দলের সদস্য, ঠিক আছে, এরা হলে ডাকাত দলের সদস্য।
ফ্রেন্ডস, ভিডিও ফুটেজটুকু তো আপনারা দেখতে পেয়েছেন। এই ভিডিও ফুটেজটুকু দেখে আপনাদের কি মনে হলো যে ঘটনাটি কি আদৌ সত্য নাকি? যেভাবে ভিডিওটি হয়েছে, অনেকে বলতেছে তারা ভাইরাল হওয়ার জন্য ভিডিওটি করেছে, আবার অনেকেই বলতেছেন যে ঘটনাটি সত্য। আসলে এর আসল ঘটনাটি কি আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানবো। তো কিছুক্ষণ আগে, সাতচল্লিশ মিনিট আগে আমি এখন এই ভিডিওটি করতেছি। ঠিক এই মুহূর্তে ইমরান তালুকদার বিপি তার ফেসবুক পেজে ওয়ান মিলিয়নের উপরে ফলোয়ার, সেখানে একটা স্ট্যাটাস দিয়েছে, সবাইকে একটা কথা বলবো, না জেনে ভুল তথ্য ছড়াবেন না। দুই হাজার চব্বিশ জুলাই আঠারো তারিখে যখন আবু সাইদকে মারা হয়, আমি সহ আমার বন্ধুদের নিয়ে একটি মিছিল করেছিলাম। তখন আমার বাসার পাশে আওয়ামী লীগের মুনছর মাতবর নামের একজন এবং ছাত্রলীগের লোকেরা আমার বাসার সামনে থেকে তুলে নিয়ে যায়।
তারপরে আমাকে মারধর করে এবং বলে আমি ডাকাতি করতে আসছি, সেটা স্বীকার করতে আমি চুপচাপ ছিলাম। এরপরে আমাকে মারা শুরু করে। বর্তমান সময়ে ডাকাতির বিষয়টি ট্রেন্ডিংয়ে থাকায় সবাই বিষয়টি তারা নেটে ছেড়ে দেয় এবং আমার অফিসও ভাঙচুর করেছে। এটা নিয়ে আশুলিয়া থানায় মামলা হয়, তারা এখন পলাতক অবস্থায় আছে। এটাই বলবো, আমি এই ধরনের কাজ করি নাই, বিশ্বাস করা না করা আপনার ব্যাপার। তারা আমাকে কয়েকবার বলেছিল যে মামলা তুলে নিতে, না হয় ভিডিওটি ছেড়ে দিবে। আর আমি যদি এ ধরনের কাজ করতাম আজকে বাসায় থাকতাম না, জেলে থাকতাম। সো ফ্রেন্ডস, এই কিন্তু তার ফেসবুক পেজে কিন্তু এই স্ট্যাটাসটি দিয়েছে। এছাড়াও কিন্তু ইমরান তালুকদার এবং কি বোকা জোনায়েত নামের একটা ছেলে আছে, কোরআন শরীফ হাতে নিয়ে সে কি বলেছে এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আসুন আগে সেই ভিডিও ফুটেজটুকু দেখে আসি।
আমার হাতে কোরআন শরীফ নিয়ে নিছে, আমি ছুঁয়ে বলতেছি এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা। আমি যদি একটা কথা আমি যদি আপনাদের সামনে একটা কথা মিথ্যা বলে থাকি, আল্লাহ আমাকে যেন নাস্তিক বানায় দেয়। আমি আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা আমার একটা ভিডিও দেখেছেন যে ভিডিওটাতে আমাদেরকে ধরে নিয়ে গেছিল, আমাকে আটকায় রাখছিল। তো ওই ভিডিওটাতে অনেকে ক্যাপশন দিচ্ছে ডাকাতি করতে গেছি, চুরি করতে গেছি। আমার মানে বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাই। দেখেন, আঠারো তারিখে যে দিন হচ্ছে আবু সাইদ, রংপুরে আবু সাইদকে গুলি করা হয়েছিল, তখন প্রত্যেকটা এলাকা এলাকা মিছিল হয়েছিল। আমি কি করছি, আমার কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপ নিয়ে আমরা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক নিয়ে আমরা একটা মিছিল করেছিলাম। সে
না কাউরাতে লাঠি ছিল না, দেখেন ভাই। ওই ভাই ভিডিও করো কি লিগা, কি হইছে?
ভিডিও কইব, ভিডিও ভিডিও হইব।
কি লিগা, কি কারণে, কি কারণে? না ভাই, এখানে ভিডিও করতেছি কে? ভিডিও করবো কি লিগা ভাই?
মিছিলে হচ্ছে আমরা স্লোগান দিয়েছিলাম এবং ওই একটা ভিডিও আমার পেজে ছাড়ছিলাম। পেজে ছাড়ার পরে কি হয়েছে, এই আমার আমার এই গুচার টেকের মনসুর মাতবর, তারপরে আর হচ্ছে সাদ্দাম, এরা কি করছে, আমার বাসার সামনে পোলাবাইন পাঠাইছে। আমি বাসায় ঢোকার সময় এই জুনাইদ চলে আসছিল এবং আমার সাথে যারা যারা ছিল সবাইকে টাইনা টুইনা তাদের অফিসে নিয়ে যায়। অফিসে নিয়ে বিভিন্নভাবে মারধর করে। এখন এই ভিডিওটা আপনারা অনলাইনে দেখতেছেন, অনলাইনে অনেকভাবে অনেকে অনেকে এটা ছাড়তেছে। দেখেন ভাই, আমার হাতে কোরআন শরীফ নিয়ে নিছে, আমি ছুঁয়ে বলতেছি এই সম্পূর্ণ ঘটনাটা মিথ্যা। আমি যদি একটা কথা আমি যদি আপনাদের সামনে একটা কথা মিথ্যা বলে থাকি, আল্লাহ আমাকে যেন নাস্তিক বানায় দেয়। আমি মুসলমান হয়ে বলতেছি, কোরআন শরীফটা আমার হাতে।
আমি ওই মিছিলে বলছিলাম যে আমি কে তুমি কে রাজাকার, এজন্য আওয়ামী লীগের নেতা এখানে সে সে তার নামে কয়েকটা মামলা হয়েছে, সে এখনো এলাকা প্রকাশ্যে ঘুরতেছে। তারপর তার নাম হচ্ছে মনসুর মাতবর, তারপর হচ্ছে আরেকজন কে যেন ওই সাদ্দাম, আর অনেকেই ছিল, আমি সবাইকে চিনি না। এ হচ্ছে বিষয় ভাই, আমাদেরকে এভাবে তারা ধরে নিয়ে এখন উল্টাপাল্টা ভিডিওগুলো ছাড়তেছে। আর আমার তো হেটার্সের অভাব নাই, তারা এগুলা দেখতেছেন। ভাই দেখেন, পিছনের ঘটনা না জেনে কি একটা ক্যাপশন দেখেই একজনকে মানহানি আপনারা করতে পারেন না। এই বিষয়ে আমরা পরবর্তীতে একটা মামলা করেছি, ও এ তো এ তো শেষ হয় নাই। আমার এখানে একটা অফিস আছে, সে অফিসটা পর্যন্ত তারা ভাঙচুর করছে। সে এই বিষয়ে মামলা নিছিল অপু আশুলিয়া থানা এসআই অপূর্ব, সে তদন্ত করছে। সে এখন বদলি হয়ে অন্য একজন এসআই এর কাছে সে মামলাটা আছে। সে সে মামলা মামলাটা হচ্ছে কয়েকটা ধারা মিলায়া হয়েছে, অফিস ভাঙচুরের ধারা, তারপরে হচ্ছে আমার এক ফ্রেন্ডের মাথা ফাটায় ফেলছিল, আমি ওইটারও একটা মেডিকেলে ভিডিও করছিলাম, ওইটা তিনশো পঁচিশের একটা মামলা হয়েছে। এখন তারা বলছিল, তাদেরকে বলছিলাম যে আমরা মামলা উঠায় নিব, ওরা আমাকে বিভিন্ন হুমকি দিত যে মামলা না উঠাইলে এই ভিডিওগুলো আর কি ছেড়ে দিবে না, আমরা মামলাটা উঠাচ্ছি না, আর মামলাটা উঠাইলে এলাকায় থাকাটা অনেক কষ্ট হয়ে যেত। এখন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা নাই, এখন আর আমাদের সমস্যা হচ্ছে না। যদি আওয়ামী লীগ ক্ষমতা থাকতো, বিশ্বাস করেন ভাই, আমি যেখানে বাড়ি করছি আমার বাড়ির একটা ইটও থাকতো না। তারা এত বড় মানে এই যে পাঁচ তারিখ, এই যে পাঁচ তারিখে যে আমি গ্রামে ছিলাম, পাঁচ তারিখে বাড়িতে ছিলাম, তো পাঁচ তারিখে বাইপাইলে অনেক, বাইপাইলে তো অনেক ইয়ে হয়েছে, এই অনেক মারামারি হয়েছে, এর মধ্যে তারাও জড়িত, কিন্তু তারা এখন তাদের নামে মামলাও হয়েছে, কিন্তু তারা প্রকাশ্যে ঘুরতেছে, তাদেরকে কেউ কিছু বলছে না। আর আমার আমি এই ভিডিও ছাড়ছে, ভিডিওর প্রতি একটা আমি আজকে শুক্রবার, আমি না হলে আমি একটা কোর্টে যেতাম, মামলা করতাম। জুনায়েদ কিছু বলো।
তো বিষয় হচ্ছে একটা ভিডিও দেখছেন আপনারা, আমাদেরকে এখান থেকে তুইলা নিয়ে যাইতেছে, বুঝছেন? মানে এডিট আমি আমি ভিডিও করছিলাম, আমার তো নিতে পারে না, আমি ভিডিও করছিলাম আমার ফোন দিয়া, এই ফোন দিয়ে ভিডিও করতেছি, পরে কয় ভিডিও করো করে আছে অনু, আমি ভিডিওটা দিয়ে দিয়েন ভাই, এই ভিডিওটা তুইলা লয়ে যাইতেছে ইমরান বাইরে আর এরারে যা আছে আমরা টিম মেম্বার সবাই রে, আমার নিতে পারে নাই, আমার হাতে মোবাইলটা ছিল, আমি আড়ালে আরেকজনের সাথে কথা বলে চলে আসছি। তো এইটাই প্রমাণ যে এই যে এরা নিয়ে যাইতেছে, দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আপনারা।
আর দয়া করে আমি এখনো বলতেছি, আমি এই ধরনের কোনো কিছু করি নাই, মানে এই ধরনের আমি কোনো কাজ করি নাই ভাই। আমার কি টাকার অভাব, আমি ডাকাতি করতে যাব? আর এই ঘটনাটা তার এই ধরনের ক্যাপশনে তারা ওইখানে আমাদেরকে এক ধরনের জিম্মি রেখে ভিডিওগুলো বানাইছে। আমি অলরেডি অনেকের কাছে বিষয়টা জানাইছি, অনেক এই এলাকার কয়েকজন বিএনপি নেতা যারা, তাদেরকেও জানাইছি, তারা এই বিষয়ে কোনো কথা বলে নাই, তারা আগায় নাই।
তো ভিডিওটা ছেড়েছে, আমরা এই বিষয়ে আবার একটা মামলা করতেছি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ফ্রেন্ডস, তার মুখ থেকে কিন্তু এই ঘটনাটি শুনতে পেলেন, আর সমস্ত ঘটনাটি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন এই সমস্ত ঘটনাটি নিয়ে আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, আপনাদের আপনারা মূল্যবান মতামতগুলি দিয়ে দিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখেছেন সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ট্রেন্ডিং আলোচিত সমালোচিত নতুন ভাইরাল কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো শেষ করছি। Bye bye, tata, see you next video. আসসালামু আলাইকুম।